প্রত্যেক দিন আল্লাহর নবী সলাতে সালাম ফিরার পূর্বে জাহান্নাম থেকে বাঁচার জন্য জোরালো দাবি পেশ করতেন, যা আমরাও বলে থাকি। সালাম ফেরার পূর্বে আল্লাহর নবী বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার নিকটে জাহান্নাম থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার নিকটে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি দাজ্জালের ফিতনা বিপদ থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, ইহকাল এবং পরকাল বেঁচে থাকাকালীন মরার পরে যত ফিতনা সমস্যা আছে সব থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিনাল মা'সামাল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সলাতে সালাম ফেরার পূর্বে বলতেন। প্রতিদিন জাহান্নাম থেকে তিনি বাঁচতে চাইতেন। মর্মে আমরা উপস্থিত দিনী মুসলিম ভাই বোনকে বলছি, আবার বলছে, এই ছেলেরাই তোমরা যারা দায়িত্ব পালন করছো দেখো তো ওই যে ওইখানে লোকগুলি কি দোকান পাটে না এমনি দাঁড়িয়ে আছে? যাও বলো, সামনে এসে বসার জন্য বলো। আমি তো আর নির্বাচন করতে আসিনি যে আপনি দাঁড়িয়ে থাকবেন বসে থাকবেন আমি বক্তব্য দিব, এটা নয়। আপনি সামনে আসেন, না হলে কেটে পড়েন। ঢং খাড়ো করে ওখানে দাঁড়িয়ে থাকবেন আর আমি কথা বলবো, এই হিসাব হয় না। আপনাকে আমি ইতস্তবোধ লজ্জাবোধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়ালেই কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লাহ লেহিয়াতাহু, তিনি কেঁদে তার দাড়ি ভিজিয়ে দিতেন। তাকে বলা হতো তাজকুলুল জান্নাত নার ফালা তাবকি ওয়া তাবকি মিন হাদা, আপনার সামনে জাহান্নাম জান্নাতের আলোচনা করা হয়, আপনি নিজে আলোচনা করেন তখন আপনি কাঁদেন না, কিন্তু কবরের পাশে দাঁড়ালেই কেন কাঁদেন?
তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দেখো, আল্লাহর নবী বলেছেন আল কবর আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরা, মরার পরে কবর হচ্ছে প্রথম স্তর, প্রথম বিপদ। ফাইন নাজা মিনহু ফাবাদা আইসার মিনহু, যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে পরের স্তর আরো সহজ হয়ে যাবে। ফাইলাম ইয়ানজু মিনহু ফাবাদা আসাদ্দ মিনহু, আর যদি মানুষ কবরে বাঁচতে না পারে তো এর পরের যত স্তর আছে সব আরো জটিল ও কঠিন হয়ে যাবে। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? কবর প্রথম স্তর, এই জন্য আমি কাঁদি যে এইখানে যদি ঠেকে যাই তাহলে বাকিগুলি আরো কঠিন হবে, আর এখানে যদি পার হয়ে যাই তাহলে বাকিগুলি সহজ হবে। তিনি আরো বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মারাইতু মানজারান কাত্তাল কাবর আফজা মিনহু, আমার জীবনে আমি দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে। কবরই সবচেয়ে আশ্চর্য জায়গা, কবরই সবচেয়ে আশ্চর্য দৃশ্য। আমার জীবনে আমি দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে। কবরই সবচেয়ে আশ্চর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে যে ফেরেশতা শাস্তি দেন সে ফেরেশতা চোখে দেখে না, চোখে অন্ধ। কবরে যে ফেরেশতা শাস্তি দেন সে ফেরেশতা কানে শোনে না, কানে বধির। কত জোরে মারছেন, লোকটা কত জোরে চিল্লাচ্ছে, এটা উনি বুঝতে পারেন না। আর কিভাবে ছটফট করছে লোকটা মায়ের কারণে, এটা উনি দেখতে পান না। আল্লাহ তাকে নির্ধারণ করেছেন অন্ধ করে, আল্লাহ তাকে নির্ধারণ করেছেন বধির করে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিজ্ঞাসার উত্তর দিতে না পারলে ফেরেশতা মারবেন। তখন লোকটা চিৎকার করবে, ইয়াসিহু সায়হাতান, এত জোরে বাপরে মারে করে চিৎকার করবে, ইয়াসমা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব ইল্লা।
থাকা লাইন, সারা পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সব কিছু শুনতে পাবে। বাপরে মারে করে চিল্লাচ্ছে। এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সে বস্তু শুনতে পাচ্ছে। এই কবরের শাস্তি কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না। এই শোনার শক্তি আল্লাহ তাদের দেননি। তার নাম কবর। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, কবর বলতে আমাদের কবরস্থানের দুই আড়াই হাত পাঁচ হাত জায়গা নয়। কবর বলতে যদি এটাই হয়, তাহলে যাকে বাঘে ধরে খেলো তার কবর কোথায়? কবর বলতে বাড়ির পিছন দিকে গর্ত খুঁড়ে যে মাটিতে পুঁতে দেওয়া হলো, এটাই যদি কবর হয়, তাহলে যে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এক দীর্ঘ সময়ের নাম হলো কবর। এই সময়ের মাঝে আত্মার জগতে বুঝতে পারবে আমি জাহান্নামের কষ্ট ভোগ করছি। এই সময়ের মধ্যে আত্মার জগতেও বুঝতে পারবে যে আমি জান্নাতের সুবিধা ভোগ করছি। তার নাম কবর। কবরে মানুষটাকে উঠিয়ে বসানো হয় না, মানুষটা বুঝে যে আমাকে উঠিয়ে বসানো হলো। ওই দেহ অকেজো, ওই দেহ আর কোনো কাজ করে না। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আবি সালমা ওয়া শাক্কা বাশারুহু। আল্লাহর নবী যখন আমাদের বাসায় ঢুকলেন তখন আবু সালমার চোখগুলি খোলা ছিল, চোখগুলি মেলে আছে। ফাগ মাজাহু, তিনি তার হাত দিয়ে চোখগুলি বন্ধ করে দিলেন, দিয়ে বললেন, শোনো, ইন্না রুহা ইযা কুবিদা তাবিআহুল বাসার। যখন মানুষের আত্মা বের করা হয়, বের করে যখন ফেরেশতারা নিয়ে যায়, তখন চক্ষু ওটা দেখতে থাকে যে কিভাবে নিয়ে যাচ্ছে। যেমনই বের করে নিয়ে যাচ্ছে তেমনি নিয়ে গেছে, তেমনি দেহটা অকেজো হয়ে গেছে। এই দেহ আর কোনো কাজ করতে পারে না। অতএব যে চক্ষু খোলা হয়েছে, এই চক্ষু এই দেহ আর বন্ধ করতে পারবে না। কাজেই তোমরা পাশে যারা থাকো, তোমরা হাতে হাতে চক্ষুটা বন্ধ করে দিও। শরীর যতক্ষণ গরম থাকবে ততক্ষণ বন্ধ করা সহজ, শরীর ঠান্ডা হয়ে গেলে আর দুদিক থেকে টেনে এনে বন্ধ করা যাবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হাদিস বুখারী মুসলিম।
সম্মানিত দিনী ভাই বোন, যখন আত্মা বের করা হয় তখন কবর দেখতে থাকে, আত্মা তাকে দেখতে থাকে কিভাবে, চক্ষু তাকে দেখতে থাকে কিভাবে চলে গেল। বের হওয়ার সাথে সাথে দেহ অকেজো, যেই দেহ চক্ষু বন্ধ করতে পারে না সেই দেহের সাথে আর কি সম্পর্ক? তবে কবরের শাস্তি স্বপ্নের মতো। আপনি ঘুমিয়ে আছেন, একটা গমা গোখরা সাপ তাড়া দিয়েছে, আপনি বাপরে মারে করে চিৎকার করে ছুটে যাচ্ছেন, তারপরে আমি দেখতে পাচ্ছি আপনি কেমন কেমন করছেন, আপনার ঘুম ভেঙে গেল। তখন আপনি বলছেন আমি স্বপ্নে দেখলাম অনেক বড় সাপ, রং লাল টকটকে, ফানা উঠে এসেছে। আপনি সব বলছেন দিনের মতো, কিন্তু আমি তো দেখতে পাইনি, আপনি দেখেছেন। কবরের শাস্তি এরকম। কবরের শাস্তি মানুষ দেখতে পারে না, কবরের শাস্তি মানুষ শুনতে পারে না। ওই যে জনৈক ব্যক্তিরা সৌদি আরবের ইমাম মসজিদ থেকে বের হয়ে একটা গর্ত খুঁড়লেন, কবর খুঁড়ে দেখলেন একটা সাপ লাশকে পেঁচে ধরে আছে। এটা নগদ মিথ্যা কথা। কবরের শাস্তি মানুষ শুনতেও পারে না, কবরের শাস্তি মানুষ দেখতেও পারে না। কাজেই সিডি ক্যাসেটের মাধ্যমে কবরের শাস্তি দেখা হারাম। আল্লাহর যেটা ক্ষমতা সেটা মানুষ বাস্তবায়ন করে দেখবে, তাহলে আর পরকালকে বিশ্বাস করলাম কি? ভাগ্যকে না দেখে মেনে নিতে হবে, তার নাম ঈমান। মরার পরে বিচার হবে, কবর জাহান্নাম জান্নাত হবে, এটাকে মেনে নিতে হবে, তার নাম ঈমান। কবরের শাস্তি হবে এটাই চূড়ান্ত, এটা মেনে নিতে হবে, তার নাম ঈমান। এই ছেলে, তোমরা যারা এই দায়িত্ব পালন করছিল, দৌড়িয়ে গেছিল আমাকে ডাকতে, এর আগেও গেছিলে, এদিকে ঘোরো, দেখো কোনো জায়গাতে লোকজন দাঁড়িয়ে আছে নাকি, আসার জন্য অনুরোধ করো, নইলে চলে যেতে বাধ্য করো। আপনি হোমসি খেলি পাশে দাঁড়িয়ে থাকবেন, গল্প করবেন, এত নোংরা জঘন্য বার বর্বর আচরণ আমাকে দেখাবেন না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনার বাড়ির পাশে থাকি। আপনাকে আমি আবারও অনুরোধ করছি, আপনি ভদ্রতা বজায় রেখে সামনে এসে বসে আলোচনা শুনুন। আর আমি আপনার বাড়ির মানুষ, এ কথা আপনার মসজিদের আমি ইমাম, আপনি এটা ভাববেন না। আপনাকে আমি আসার জন্য অনুরোধ জানাচ্ছি, সামনে বসে কথা শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। নিজেকে কিছু মনে করে বাইরে দাঁড়িয়ে থাকবেন না, আপনি কিছুই না।
আপনি আসেন, ভদ্রতা বজায় রেখে সামনে কথা বলার শোনার চেষ্টা করেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার কাছে এসেছি দিন প্রচারের জন্য। আপনাকে আমি অনেক ভালোবাসি। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে সতর্ক করছি, কথা বলবেন না, চুপচাপ কথাগুলি শোনার চেষ্টা করেন। জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। আপনি একটু অপেক্ষা করেন, আপনার জন্য আমি দুটা কথা বলি। আপনি নিজেকে মুসলিম মনে করেন, এটা তো আপনার মনে আছে। জন্ম হওয়ার পর একটা নাম রাখেন, সাত দিনের দিন আকিকা করতে চান, এটা তো মনে আছে। তার মানে নিজেকে মুসলিম মনে করেন। একদিন খাতনা করতে হবে, মুসলমানি দিতে হবে, এইটা আপনার মনে আছে। জুমার দিন মসজিদে যাওয়া লাগে, এইটা আপনার মনে আছে। তার মানে আপনি মুসলমান, আপনি নিজেকে মনে করেন কিছুটা। যেটুকু মনে করেন তারই ভিত্তিতে আপনাকে আমি বলছি, আপনি কান লাগিয়ে এক খেয়ালে চেয়ে কথা শুনবেন, কথা বলবেন না বসে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আবারও বলছি, কথা বলবেন না। এই মেঘ, কথা বলছো কেন? শরম হয় না তোমার? চুপ থাকো, আগে শোনো। জাহান্নাম বলতে নারী। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ঈদের মাঠে গেলেন। খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিদরা ওয়াদা ইলাল মুসাল্লা। কুরবানির ঈদে অথবা ঈদুল ফিতরে তিনি ঈদের মাঠে গেলেন। ফামাররা আলা নিসায়ে, তারপর তিনি মহিলাদের নিকটে গেলেন বক্তব্য দেওয়ার জন্য। মহিলাদের নিকটে গিয়ে বলছেন, ইয়া মাসারা নিসায়ে তাসাদ্দাকনা ফাইন উরিতু কুন্না আকতার আহলিন নার। উপস্থিত মহিলারা শোনো, তোমরা দান করো, দান করে জাহান্নাম থেকে বাঁচো। আমি দেখি জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। কথাগুলি তিনি মদিনার মহিলাদের সামনে বলছিলেন। তো মহিলারা বলে বসলো, বেমা ইয়া রাসূলুল্লাহ, কেন আমরা বেশিরভাগ জাহান্নামী কেন?
আমরা জাহান্নামে বেশি যাব কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কথা বললেন। এক, তুকসিরনা লানা, তোমরা অভিশাপ করো বেশি বেশি, বদনাম করো, গীবাত করো, অপ্রয়োজনীয় কথায় জড়িয়ে থাকো, এই জন্য বেশিরভাগ তোমরা জাহান্নামে যাবা। এক। দুই, তাকফুরনা আশিরা, স্বামীকে মেনে চলো না। স্বামীকে মেনে চলতে হয়, তিতা লাগলেও মিঠা লাগলেও, খারাপ লাগলেও ভালো লাগলেও স্বামীকে মেনে চলতে হয়। তোমরা স্বামীকে মেনে চলো না, যার কারণেই তোমরা বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবা। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশই নারী। তিন, মা রাআইতু মিন নাকিসাত আকলিন ওয়া দীনিন আযহাব রুব্বি রাজুলিল আযম মিন ইহদাকুন্না, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। একবার হাসি মুখে কারো দিকে দেখলে, দেখার সাথে সাথে তার ইমান বিক্রি হয়ে যায়। তুমি তার ইমানকে বিক্রি করে দিতে পারো, তুমি তার ইমান কিনে নিতে পারো। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। এই কারণে তোমরা বেশি বেশি জাহান্নামে যাবা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, মারাইতো ফিতনাতান আজার আলা মিনার রিজাল মা তারাক্তু বাদি ফিতনাতান আজার আলা রিজাল মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী এমন জাতি ও পুরুষের জন্য বেশি বিপজ্জনক। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী এমন বস্তু, নারী এমন জাতি যে পুরুষদেরকে বেশিরভাগ বিপদে টেনে নিয়ে আসে। এই কারণেই তোমরা জাহান্নামে যাওয়া বেশি। তিনি বলেন, ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবীর মানুষ তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। নারী হলো বিপজ্জনক বস্তু, সাবধান থেকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল মুগিবাত, যেই মহিলার স্বামী নাই সেই বাড়িতে যায় না, যেই মহিলার স্বামী নাই সেই বাড়িতে যায় না, যেই মহিলার স্বামী নাই সেই বাড়িতে যায় না। তিনি বলেন, আল্লাহ রাজুলুন বিমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান, কোন নারীর সাথে তুমি নির্জনে একাত্রিত হয়েও না। পৃথিবীর পুরুষ মানুষ শুনে রেখো, তোমরা কোন নারীর সাথে নির্জনে একাত্রিত হয়েও না। নির্জনে একাত্রিত হলে তৃতীয় জন হবে শয়তান। সাবধান, নারী থেকে সাবধান, সাবধান, নারী থেকে সাবধান। তিনি বলেন, ইন্নাল মারাতা তুকবালু ফি সুরাতি শায়তান ওয়া তুদবিরু ফি সুরাতি শায়তান। নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে যায়, শয়তানের বেশ ধরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারাক্তু ফিকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি, তবে তারা জাহান্নামে যাবে। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। কওমুন মাহুম সিয়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো, একদিক চিকন একদিক মোটা, একদিক চিকন একদিক মোটা, এজরে বুনা বেহান্নাস, তা দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে, আমি এদের দেখিনি। দুই নিসাউন, মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আরে এতন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়, লায়াদখুলাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতে তো যাবে না, যাবেই না। ওলা ইয়াজিদনা রিহাহা, ওরা জান্নাতের গন্ধও পাবে না। ফাইনা রিহা লা তুজাদু মিন মাসিরাতি কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। মুসলিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা জান্নাত। এইখানে একটা দ্রুতগামী ঘোড়া এখান থেকে দৌড়াতে আরম্ভ করলো, এক বছর দৌড়িয়ে যত পথ যাবে সেই পথের মাথায় যদি আপনি থামেন তাহলে আপনি জান্নাতের গন্ধ পাবেন, কিন্তু এই নারী এই জান্নাতের গন্ধ পাবে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নিশান মহিলা কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ নগ্ন। মানুষ যে মহিলা যে কাপড় পরে উলঙ্গ হয়, এটা আল্লাহর নবী বলছেন নিজে। আমি অনুবাদক, এই কথা তিনি সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন।
শাড়ি পরে যে ব্লাউজ পরে পেট পিঠ দেখা যায় তার নাম উলঙ্গ পোশাক। আঁটো সাঁটো পোশাক পরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায় তার নাম উলঙ্গ পোশাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন। আমি তার ভাষাগুলি আবার নকল করি। নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ। এই মেয়ে, আমি তোমাকে শয়তান বলছি? ওই যে তোমার পাশে একজন মহিলা বসে আছে, ছোট ব্লাউজ গায়ে দিয়ে দেবর ভাসুরের সামনে যাই, হাতে পর্যন্ত আছে, কবজি পর্যন্ত সবই ফাঁকা আছে, কাপুরুষ স্বামী, তাকে খারাপ লাগে না? আপনার স্বামী কাপুরুষ, আপনার স্বামী কাপুরুষ, আপনার স্বামী ঘৃণিত পুরুষ। দেখি কোন মায়ের বেটা আমার সামনে বুক উঁচা করে বলতে পারে আমি ভালো পুরুষ। দিনরাত বউ বাজারে পাঠান, বউ ধাক্কা খায় পুরুষের কাছে, আর নিজে তাহাজ্জুদ দেখাচ্ছেন। ধর্ম পড়ে আছে, অত সহজ। ধর্মের নাম ইসলাম, যারা মানে তার নাম মুসলিম। আপনি যা মনে করছেন তা নয়, মানুষের জন্য জাহান্নাম তৈরি করা আছে। জাহান্নামে পশু প্রাণী যাবে না, জাহান্নামে গরু ছাগল যাবে না, মানুষই যাবে। কথা আল্লাহ বলেন, এ কথা নবী বলেন। ধর্ম পাগল হয়নি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজবতিন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা প্রবৃত্তি দ্বারা জাহান্নাম ঘেরা আছে। হজবতিল জান্নাত বিল মাকারে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে। জান্নাত পাওয়া টাফ ব্যাপার, অনেক কিছুর নাম জান্নাত, সহজেই পাওয়া যায় জাহান্নাম। সুদ ঘুষ খায় যারা, মন মতো চলে তারা, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। দাঙ্গাবাজি করে যারা, ক্ষমতা দেখায় যারা, জোর করে জমি দখল করে যারা, মানুষকে জেল হাজতে ক্ষমতা দেখে দেয় যারা, জাহান্নামে যাবে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। দোকানে বসে আড্ডা পিটে ল্যাংটা মেয়ে দেখে যারা, মানুষের বদনাম গিবাত করে যারা, জাহান্নামে যাবে তারা। তাহাজ্জুদ দেখায় বেটা, আর ওইখানে মহিলার সামনে বসে আছে ল্যাংটা মেয়ের সামনে, আবার রাতে তাহাজ্জুদ পড়ে। ধর্ম পাগল হয়নি, ধর্ম পাগল হয়নি। মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। নগ্ন পোশাক পরে যারা জাহান্নামে যাবে তারা। মাথায় কাপড় দেয় না যারা, পুরুষকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে চলে যারা, জাহান্নামে যাবে তারা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, এই মেয়ে তোমাকে বলছি, আল্লাহ রসুল বলছেন ইন্নাল মারাত আওরাতুন, মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু, পুরোটাই হচ্ছে তার ঢেকে রাখা, পুরোটাই হচ্ছে।